সহীহ বুখারী হাদিস নম্বর ২। উম্মুল মুমিনিন আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হারিস ইবনে হিশাম রদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনার নিকট ওহী কি রূপে আসে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয়। আর তা শেষ হতেই মালাক যা বলেন তা আমি মুখস্থ করে নিই। আবার কখনো মালাক মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নিই। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তীব্র শীতের সময় ওহী নাজিলরত অবস্থায় তাকে দেখেছি। ওহী শেষ হলেই তার ললাট হতে ঘাম ঝরে পড়ত। আহমদ ২৫৩০৭, ২৬২৫৮। আধুনিক প্রকাশনী ২, ইসলামী ফাউন্ডেশন ২। হাদিসের মান সহি হাদিস।